প্লিজ এই জায়গায় আমি কাজ করিনি এবং সববার সাথে আমার প্রথম কাজ একজন বালে সে হচ্ছে রায়হান রাফি যার সাথে এর আগে দুইটা কাজ হয়েছে আমার আর বাদ বাকি যারা যারা আছেন রুমা স্যার সারান্দু দনসা যারা যারা আছেন সববার সাথে আমার প্রথম কাজ এবং সবাই অনেক সিনিয়র আর্টিস্ট এবং আমার হাতটা এখনো কাঁপছে এবং এই ডিসিশনটা নেওয়া খুবই ভালো হয়েছে যে কালকে শুটিং এ যাচ্ছি আজকে প্রেস কনফারেন্স আজকে সবাই সবার দোয়া নিয়ে কালকে শুটিং এ যেতে পারছি এটা এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে কারণ সবার দোয়া আসলে একটা কাজের জন্য কিংবা যে কোনো কিছুর জন্য অনেক বেশি ইম্পর্ট তো থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ বঙ্গকে ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার সাথে প্রথম অনেক কাজের কথা হয়েছে বাট সব মিলিয়ে আসলে কাজটা করে ওঠা হয়নি বাট ফাইনালি এখন আমরা ব্ল্যাক মানি দিয়ে স্টার্ট করছি আশা করছি বঙ্গের অনেক কাজে আমি থাকতে পারবো এবং রাহান রাফি ভাইয়া নিয়ে কি বলবো আহ ওনাকে নিয়ে স্পেশালি কিছু বলার নেই মি আমরা দুজন একসাথে কম চলা শুরু করেছি তো আমাকে নিয়ে আমি তাকে নিয়ে বললে আসলে ইমোশনাল হয়ে পড়বো কারণ আমরা একসাথে পোড়া মন টু দিয়ে যেটা দিয়ে আমি চোখ দিয়ে অনেকেই চাচ্ছিল অনেকদিন ধরে রাফির রাফির কাজ করছে না রাহেন রাফির কাজ করছে না কিংবা রাফি রাহেন রাফির কাজ করে ওঠা হচ্ছে না পূজার তো অনেকদিন পর অনেক বছর পর আহ কাজ করছি আমার হাত পা কাঁপছে কারণ সেই পোরমন টু কত বছর আগে করেছি নতুন ছিলাম যেটা বুঝিয়েছে সেটা করেছি এখন এখনকার যে রাহেন্দ্রফি এখন যে tufani রাহেন্দ্রফি তার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন হবে এখন আমি বুঝতে পারছি না জানি কত বকা খাই আমি শুটিং সেটে প্লিজ তারপর আমাকে বকোনা একটু বুঝিয়ে বললো আমি বাচ্চা মানুষ ভালো করে ট্রাই করব